গিয়েছিল, কেউ তাকে ভিক্ষা দেয়নি। বলেছিল, ওরে তোর স্বামীও ভিক্ষা করে, আবার তুইও ভিক্ষা করতে নেমেছিস, কেউ তোকে ভিক্ষা দেব না। সেদিন ধরা মা আমার কেঁদে কেঁদে আকুল হয়ে বলেছিল, সাধীর দেবের দুর্লভে মানবের জন্মে পেয়ে যদি আমি আমার গৃহে আজ বৈষ্ণব এসেছে, বৈষ্ণবের সেবা যদি আমি দিতে না পারি, এই দেহ রেখে আর কি হবে আমার। সেদিন ধরা দেবী কি করেছিলেন? প্রাণ বিসর্জন দিবে বলে কোনো উপায় না পেয়ে প্রাণ বিসর্জন দিবে বলে সেদিন এক যমুনায় ঝাঁপ দিতে গেলেন। তখন ভগবান ভাবলেন, এই তো সুযোগ, কোনো না কোনোভাবে তাকে আমাকে সাহায্য করতে হবে, কেননা নইলে যে আমি ভগবানের নামে বড় কলঙ্ক হয়ে যাবে। সেদিন আমার ভগবান দোকানি সেজে বসেছিল। দোকানি সেজে বলল, এই যে অধরা, শোনো, তোমার কি কি জিনিস প্রয়োজন বলো, তবে তবে তোমার কাছে যদি পয়সা না থাকে। ধরা সেদিন বলেছিল, গো আমি দোকানি, ও দোকানি, তোমার দোকান থেকে যে আমি জিনিস নেব এমন টাকা পয়সা আমার কাছে নাই। সেদিন বলেছিল, ওরে তুমি যদি তোমার স্তন কেটে বন্ধক রাখতে পারো, তাহলে তোমার যা কিছু প্রয়োজন আমি সব কিছুই দিয়ে দিব। সেদিন ধরা বলেছিল, গো এই দেহ তো আমার একার নয়, যেদিন হতে আমার এই দেহকে আমার স্বামীর হাতে সমর্পণ করেছি, এই দেহের এই দেহের ভাগিদার আমার স্বামী, আমার স্বামীর কাছে আমি জিজ্ঞেস করি তারপরে। বাবা সেদিন ধরা দেবীর স্বামী বলেছিল, যাও আমি তোমায় অনুমতি দিলাম, তবু তুমি বৈষ্ণব সেবা করো। সেদিন ধরা দেবী স্তন কেটে বন্ধক রেখে বৈষ্ণব সেবার আয়োজন করেছিল। আর সেদিন বৈষ্ণব রূপী ভগবান আমার ধরার গৃহে সেবা করলেন। বললেন, ওই যে তুমি আমার কাছে কি চাও বলো। সেদিন ধরা দেবী বলেছিল, বৈষ্ণব, এই জগতে মাঝি মা বলে ডাকার মতো আমার কেহ নাই, একবার যদি তুমি আমায় মা বলে ডাকতে, আমার এই জন্ম আমি ধন্য করতাম। সেদিন আমার ভগবান বলেছিল, শোনো, এ জন্মে তোমার অভিলাষ পূর্ণ হবে না, আগতে দ্বাপর যুগে আমি শ্রীকৃষ্ণ হব, তুমি হবে মা নন্দরানী। সেদিন আমি তোমার কোলে বসে বসে তোমার কাঁথা স্তনের দুগ্ধ আমি পান করব, আর সেদিন আমি তোমায় মা মা বলে ডাকবো। আজকের আমার মা যশোদা হলেন সেই ধরা দেবী। তাই বলছি, ও ভাই শোন শোন, ওরে ওরে মায়ের।